মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন। এগুলো অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ভিউগলা ডিজাইন, এটা বর্তমানে খুব ট্রেন্ডিং এ চলতেছে।
জি হ্যাঁ
এটা চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সামনের পাটে যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো।
হুম
বড় বডির মধ্যে বড় ডিজাইনের মধ্যে যারা বডি চান, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা দেখেন আরে
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে জমজমের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজের মতো হবে এগুলো এবং সিকোয়েন্সের কাজ হবে এটা।
হুম জি
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে থ্রি পিসের সব কালেকশন দেখাবো ইনশাল্লাহ,
থ্রি পিসের যত ধরনের আপডেট ডিজাইনের থ্রি পিস আছে সব কালেকশন কি পাওয়া যাবে এবং সব পাইকারি দাম থাকবে না?
সব দেখাবো ইনশাল্লাহ। জি, সব পাইকারি দাম।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা হলো শাহবাগ পিজসপাড়ার পিছনে Habibullah road, Dhaka Shahbag, Nahar three piece centre.
আপনাদের শোরুমের নাম? Viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
যে কোনো কোয়ালিটি যে কোনো ডিজাইনের তিন হাজার টাকার পণ্য অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে দিতে পারবেন।
জি জি জি
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পারবো দিতে পারবে।
জি হ্যাঁ জি
আর যে কোনো সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি?
হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জ করে দেবো।
প্রথমে কি কালেকশন দেখাবেন?
প্রথমে দেখাবো জয়পুরি।
জয়পুরের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালার হবে।
এই দেখেন,
এগুলো কি প্রিন্ট থাকবে না উঠে যাবে?
দেখেন না প্রিন্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো কালার গ্যারান্টি হবে এবং কাপড় অনেক সফট হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক সফট কাপড়, দেখেন ধরে দেখেন, ফ্রি সাইজ বডি, আড়াই গজের
সালোয়ার কাপড় কয় গজ হবে? যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট।
নামার জন্য। হ্যাঁ,
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র চারশো টাকা।
সেম রেটের মধ্যে সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে।
জি, চারশো টাকা,
মাত্র কত টাকায়? সালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো?
আড়াই গজের, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওনারা দেখান, যে ওনারা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে বডির সাথে একদম ম্যাচিং করা হবে, মাত্র চারশো টাকায়।
ওনারা দেখেন, হুম, চারশো টাকা।
প্যাডেলসের মধ্যে অনেক সুন্দর কালার হবে, এটা হবে ওড়না। এটা
হ্যাঁ, ওড়না, এই যে পায়জামার কাপড়,
এই যে পায়জামার কাপড় আপনার প্রিন্ট করা হবে এগুলো, কালার গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক গ্যারান্টি, প্যানেলে কাজ।
বডিটাতে অনেক সুন্দর করে এই যে নিচে প্যানেলে প্যানেল করা আছে এবং জরি সুতার কাজ করা হবে এবং প্রিন্টগুলো অনেক সুন্দর হবে এগুলো।
হুম জি জি
যে সেম কোয়ালিটির মধ্যে আরেকটা কালেকশন দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হুম আর এই যে হাজার, এই পাঁচশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র পাঁচশো টাকায়।
জি, পাঁচশো টাকা মাত্র।
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র অনলি পাঁচশো টাকায়।
নামার জন্য পাঁচশো টাকা। এই দেখেন।
যে প্যাডেলসের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো প্রত্যেকটা, শুধু আপনার কালারগুলো চেঞ্জ হবে, ডিজাইন সেম থাকবে এগুলো।
হুম, জি,
ওড়নাগুলো অনেক বড় হবে এগুলো এবং সম্পূর্ণ সুতি হবে।
অনেক বড়, পাঁচ হাত নামার জন্য। জি, সম্পূর্ণ সুতি।
এই আরেকটা কালার দেখেন, এগুলো সেম কোয়ালিটি হবে, সেম মানে শুধু কালার চেঞ্জ হবে এগুলো, রেট একই থাকবে এগুলো।
এই দেখেন। হ্যাঁ, কালার চেঞ্জ, রেট সেম পাঁচশো।
এই যে পাঁচশো টাকার মধ্যে ওড়নাগুলো অনেক বড় হবে, যারা নামাজি ওড়না চান বড় তাদের জন্য এগুলো কালেকশন।
হ্যাঁ,
আর ফ্রি সাইজ বডি হবে প্রত্যেকটাই, কালারগুলো একদম অনেক সুন্দর হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হুম, প্রত্যেকটা চয়েসফুল কালার এগুলো। এই যে এই যে দেখেন, প্রায় ম্যাচিং, একদম ম্যাচিং,
স্যালোয়ারগুলো প্রিন্ট হবে এগুলো, স্যালোয়ারের কাপড় একদম ম্যাচিং করে দেওয়া আছে এগুলো। আর ওড়নাটা হবে ম্যাচিং করা, সম্পূর্ণ আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
নামার জন্য।
এই যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, এটা হবে বডিটা এটা, আর এই যে এটা হবে সালোয়ারটা, এটা মাত্র পাঁচশো টাকার মধ্যে।
এই যে দেখেন, হুম, পাঁচশো।
এই যে ওড়নাটা দেখেন, বডির চেয়ে ওড়নাগুলো গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো, মাত্র
হুম, জি, তো পাঁচশো। তারপর দেখাবো আতিক লোন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। সব বর্তমানে খুব অনলাইন ভাইরাল কালেকশন চলতেছে এগুলো, এবং ওভার সাইজ বডি হবে এগুলো, কাপড় অনেক সফট হবে, আরামদায়ক, মানে গরমের আরামদায়ক যারা কাপড় চান এগুলো নিতে পারেন।
হুম, ভাইরাল কালেকশন এগুলো প্রত্যেকটা। আর এগুলোর কাপড় অনেক সফট হবে, হান্ড্রেড পার্সেন্ট। জি, এগুলো নিতে পারেন।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে আড়াই গজ।
জি, আড়াই গজের।
ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালারফুল করা আছে এগুলো, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হুম, নামার জন্য।
বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হাতার কাপড় হবে এগুলো, মাত্র
গঙ্গা, মাত্র চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা। গঙ্গা কালামকারী। আচ্ছা, এরপরে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন একদম।
জি, গঙ্গা কালামকারী থেকে একটা সুন্দর, প্রত্যেকটা চয়েসফুল,
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র চারশো বিশ।
বডির সাথে ম্যাচিং করা, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র।
হুম, নামার জন্য এগুলো মাত্র চারশো বিশ টাকা।
যে অসাধারণ কালার, এই যে বাঘের সাপ প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর কালার হবে কিন্তু এগুলো।
হুম, চিতাবাঘের।
সেই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ওড়নাটা অনেক কালারফুল হবে, এটা পুরা পাঁচ হাত মাত্র।
হুম, পুরো পাঁচ হাত, মাত্র চারশো বিশ।
যার একটা কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো কিন্তু সফট হবে কাপড়গুলো, কাপড়গুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন।
ধরে দেখ।
এগুলো যারা গরমের আরামদায়ক সফট কাপড় চান এগুলো নিতে পারেন এগুলো।
হুম,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি। ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য মাত্র চারশো বিশ।
একদম নতুন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে।
একদম নতুন ডিজাইন,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
চারশো বিশ।
অনলি চারশো বিশ টাকা।
জি, আড়াই গজের, সম্পূর্ণ সুতি।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো? সম্পূর্ণ সুতি হবে।
এই দেখেন,
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
জি, চারশো বিশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? ওড়নাটা হবে বডির সাথে একদম ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র চারশো বিশ টাকায় জমজমের ডিজাইন পাবেন।
নামার জন্য। হুম, এই দেখেন, হ্যাঁ, জমজমের ডিজাইন।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী, এগুলো সম্পূর্ণ সুতি বডি হবে এগুলো।
জি, জম, জি, গঙ্গার ভিতরে জমজমের ডিজাইন একটু একটু পরে আছে, দেখেন।
এই যে ওড়নাগুলো দেখেন একদম বডির সাথে ম্যাচিং, পুরা পাঁচ হাত, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন,
এই প্রিন্টটা কিন্তু জমজমের মধ্যেও পাবেন, কিন্তু এটা কিনতে গেলে মিনিমাম সাতশো টাকা লাগে জমজম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সেম ডিজাইনটা আপনি কালামকারীর মধ্যে পাইতেছেন মাত্র কত টাকায়?
মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকায়।
জি, আড়াই গজের।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? বডির চেয়ে ওড়নাগুলো একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন করা হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনটা কিন্তু খুব চলছে, এটা অনেক চলে এটা।
জি, এটা চলতেছে অনেক কালার আছে, হ্যাঁ, কালার দেখেন, পুরা পাঁচ হাত, মাত্র চারশো বিশ।
ডিজাইনটা অনেক সুন্দর হবে আর কালারগুলো অনেক সুন্দর হবে এগুলো। আর ওনাটা হবে পুরা পাঁচ হাত, মাত্র সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে।
হুম,
এটা কয়টা কালার হবে? এটা
তিন তিনটা তিনটা কালার।
তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা তিনটা কালার,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো বিশ।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল। আর এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, পুরা পাঁচ হাত নামাজি ওনা, গর্জিয়াস কালার হবে।
নামাজি ওড়না।
প্রত্যেকটা ডিজাইন এবং কালার গুলো সবার চয়েসফুল হবে।
হুম হুম,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং হবে, পুরা পাঁচ হাত। এই যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে এটা বিবেক কোয়ালিটি হবে এগুলো, এবং ওভার সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ জি, হ্যাঁ, বিবেক কোয়ালিটি। এটা জমজমের, এটা জমজমের ডিজাইন গঙ্গায়।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটাও চারশো বিশ।
চারশো বিশ টাকায়। যে ওনাটা দেখেন, পুরা পাঁচ হাত একদম নামাজি ওনা হবে এটা, মাত্র।
এই দেখেন নামাজি ওড়না, কত বড় এটা, চারশো বিশ। এগুলো হলো গরমে আরামদায়ক কাপড়, একদম সফটের ভিতরে।
এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। এগুলো গোলা আহমেদ, এগুলো কত টাকা দিচ্ছেন? এগুলো চারশো টাকার মধ্যে এগুলো থ্রি পিস কালেকশন।
এগুলো চারশো। হুম, Three piece collection.
এই যে ওনাটা হবে অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
হুম, চারশো বিশ, সরি চারশো, চারশো।
মাত্র কত টাকা দিচ্ছেন? চারশো বিশ, চারশো টাকা। এই যে ওনাটা দেখেন, একদম পুরা ডিজিটাল হবে, পাঁচ হাত ওনা হবে এগুলো।
হুম, আচ্ছা,
যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল, মাত্র চারশো টাকার মধ্যে এগুলো।
কালার চারশো,
এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর কালার, পুরা পাঁচ হাত নামাজি ওনা।
ওয়ান অ্যান্ড অনলি four hundred. জি
যারা ফ্রি সাইজ বডি, সেলোয়ার কাপড় বেশি চান বা বডি একদম ফ্রি চান, এগুলো নিতে পারেন।
হ্যাঁ, তাদের জন্য এগুলো এগুলো একদম বেস্ট।
এগুলো কালারগুলো অনেক সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইন এবং কালার অনেক সুন্দর হবে, আর ওড়নাগুলো অনেক সুন্দর হবে এগুলো।
জি জি,
মাত্র চারশো টাকা।
চারশো।
যার একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, বল প্রিন্ট ডিজাইনের মধ্যে এগুলো।
হুম হুম,
সালোয়ার কাপড় কত দিচ্ছেন এটা?
সাড়ে আড়াই গজ,
ওড়না হবে পুরা পাঁচ হাত।
পাঁচ হাত।
যার একটা দেখেন, এটা একদম ওভার সাইজ বডি, পুরো একদম সাড়ে তিন গজ বডি হবে এটা।
এগুলো হ্যাঁ,
মানে এগুলোতে চাইলে কেউ গোল জামা বানাইতে পারবেন আপনারা।
এই দেখেন মাত্র চারশো।
মাত্র কত টাকা দিচ্ছেন? চারশো টাকা মাত্র।
জি
অনেক সুন্দর কাপড় হবে এগুলো, ডিজাইনটা অনেক সুন্দর হবে।
হুম, ডিজাইন এবং কাপড় দুইটাই বেশ।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাল্টি কালার হবে এগুলো, চারশো টাকার মধ্যে এগুলো।
হুম, মাল্টি। এগুলো আমাদের অনেক ডিজাইন আছে।
এই দেখেন, গোলা আহমেদের মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, আর প্রত্যেকটা ডিজাইনের বডি কিন্তু হবে একদম পুরা সাড়ে তিন গজ প্রায়, আর স্যালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ থাকবে।
জি, আড়াই গজ। আমরা মাত্র স্যাম্পল দেখাইছি, আরো অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দিলে আমরা দেখাই দিব।
যে ওনাটা দেখেন, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, আড়াই হাত পানা হবে সম্পূর্ণ।
আমার জন্য
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এই যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং কাপড়গুলো কিন্তু একদম সফট হবে। আপনারা এগুলো কাপড় হাতে ধরবেন, ধরলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন। সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এগুলো।
আড়াই গজের।
আর এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা, পুরা পাঁচ হাত,
হুম, পাঁচ হাত। তারপর দেখো বার্জি।
বার্জিলোন হবে।
হ্যাঁ, বার্জিলন দেখেন, সব বার্জি
এই যে বার্জিলোনের মধ্যে দেখেন, যারা চান এগুলো অনেকগুলো সুন্দর কালার হবে। এবং এই যে বার্জি এগুলো কি উঠে যাবে নাকি?
জামা কাজ।
এগুলো এগুলো এরকমই থাকবে এগুলো।
না না, দেখেন
আর এগুলো একদম প্রায় সাড়ে তিন গজ বডি হবে এগুলো মাত্র।
জি, প্রায় না, ফুল সাড়ে তিন গজ এটা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, আর এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা হবে। এটা মাত্র অনলি পাঁচশো টাকার মধ্যে অনেক সুন্দর কাপড় এবং সব হচ্ছে ওভার সাইজ বডি।
জি পাঁচশো। এই যে দেখেন
এগুলো কালারগুলো অনেক সুন্দর হবে।
ওভার সাইজ প্রত্যেকটা।
এগুলো এগুলো অসংখ্য কালার ডিজাইন আছে, আমরা জাস্ট কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন।
জি হুম ভিডিওটা
বার্জি কাজের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য প্রিন্ট হবে।
দেখেন
এই যে দেখেন, কিন্তু আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা দেখাই আপনার দেখাই দিচ্ছি, যেগুলো মেইন কালেকশন বা মেইন যে ডিজাইনগুলো এগুলো দেখাই দিচ্ছি।
ছোট দেখেন। জি মেন কালার
আরো অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন। যে ওনাটা দেখেন, পুরো আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
নামার জন্য মাত্র পাঁচশো।
মাত্র সিকোয়েন্সের কাজের মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, আমরা জাস্ট কয়েকটা কালার ডিজাইন দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
হুম ভিডিও করে দেখে নেবেন আপনারা।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি পাবেন আড়াই গজ।
আড়াই গজের।
আর এই যে ওড়নাগুলো দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, এগুলো ওড়না বডি সালোয়ার সম্পূর্ণ সুতি হবে।
হুম সম্পূর্ণ সুতি। এই দেখেন
এই যে আরেকটা ডিজাইন দেখেন, সিকোয়েন্সের কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট, আর এটার বডি কিন্তু প্রায় সাড়ে তিন গজ হবে।
এগুলো কিন্তু ওভার সাইজ বডি।
এটা ওভার সাইজ বডিতে হয়েও কাপড় এগুলো বাঁচবে।
হ্যাঁ
যারা বলেন যে বডির সাইজ ছোট হয় তাদের জন্য এগুলো কালেকশন এগুলো অনেক ভালো হবে।
হ্যাঁ এগুলো বেস্ট কালেকশন হবে।
এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখলে পাগল হয়ে যাবেন এগুলো দেখেন।
এগুলো ডিজাইন
আর কাজগুলো দেখেন, পুরা বডির এই যে সামনের পাটে একদম ঘন করে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
এগুলো। হুম
আর প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো, সামনে পিছিয়ে আপনার অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম বডির সাথে ম্যাচিং করে পুরা পাঁচ হাত নামাজে ওড়না হবে এগুলো, নায়রা সিকোয়েন্স এটা।
জি জি এটাকে বলে নায়রা সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স বলে এটাকে।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো যেহেতু সামনে কুরবানি ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে যারা পার্টি ড্রেস খোঁজেন তারা এগুলো যে পার্টি ড্রেস হিসেবে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ পার্টি
সামনের পার্টি আপনারা এই যে দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ হবে, প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
সিকোয়েন্সগুলো সুন্দর দেখ,
আর বডিটা হবে একদম ফ্রি সাইজ বডি এগুলো।
ফ্রি সাইজ বডি এগুলো,
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
সুতি আড়াই গজ,
আর এই যে ওড়নাগুলো দেখেন, একদম আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজে ওড়না হবে এগুলো।
পাঁচ হাত, যেরকম ড্রেস সেম ওড়না।
সেম এই যে আরেকটা কালার এবং প্রিন্ট দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ ফুল গলা একদম
আর প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস সুতার কাজ করা হবে এটা।
দেখেন। আর এটা প্যানেলও হ্যাঁ কাজ করা, হ্যাঁ হালকা প্রিন্ট।
এই নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন করা আছে, সুতার কাজ করা, প্লাস হালকা প্রিন্ট হবে এটা সুতি কাপড়ের মধ্যে।
যারা হালকার ভিতরে ডিজাইনটা পছন্দ করেন তাদের জন্য এটা হালকা
আচ্ছা, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন একদম ডিজিটাল প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজে ওড়না, মাত্র সাতশো টাকার মধ্যে।
নামার জন্য মাত্র সাতশো টাকা। সাতশো টাকা। প্রত্যেকটা বিবেকের কাপড় হবে।
এই দেখেন কাপড়গুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট। আর এই যে সম্পূর্ণ বডিতে আপনার আড়ি কাজ করা থাকবে। আর এই যে বেবেকের আপনার সিল দেখে নিতে পারবেন এগুলো, ফ্রি সাইজ বডি সম্পূর্ণ।
হুম ফ্রি সাইজ সরি।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজে ওড়না হবে, পুরা ওড়নাতে আড়ি কাজ করা থাকবে মাত্র।
জি সাতশো,
এই যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আর পুরা বডিতে আপনার আড়ি কাজ করা থাকবে। এটাও সম্পূর্ণ সুতি কাপড়, সালোয়ার আড়াই গজ হবে সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি, সুতি
আর এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজে ওড়না হবে, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস আড়ি কাজ করা থাকবে মাত্র সাতশো টাকার মধ্যে।
নামার জন্য। জি সাতশো, সাতশো।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা দেখেন আরে
আর পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে আড়ি কাজ করা থাকবে এবং ওভার সাইজ বডি হবে এটা।
হুম এগুলো ওভার সাইজ বডি।
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আড়ি কাজ করা থাকবে। এটা গোলাপ ফুল ডিজাইন, এটা মাত্র এই যে সেম ডিজাইনের মধ্যে শুধু গোলাপ ফুলের মধ্যে এটা আলাদা একটা ডিজাইন হবে এবং পুরা বডিতে আপনার আরি কাজ আরি কাজ করা থাকবে, মাত্র সাতশো টাকার মধ্যে।
জি জি সাতশো। হুম। জি। সাতশো।
আর এই যে ওড়নাগুলো দেখেন, পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা, মাত্র সাতশো টাকার মধ্যে।
সাতশো। সাতশো।
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর এই যে পুরা বডিতে আপনারা দেখেন আরি কাজ করা হবে, অনেক সুন্দর। এটা কি সামনের পাটে শুধু আরি কাজ, সব বিবেক কোয়ালিটি এটা।
জি। আর আর ব্যাক পার্ট দেখেন।
এই যে ব্যাক পার্টে শুধু আপনার প্রিন্ট হবে এবং নিচে হাতের কাপড় আপনার প্রিন্ট হবে, মাত্র সাতশো টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। জি। সাতশো। জি।
আর ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে এগুলো, মাত্র সাতশো টাকার মধ্যে।
হুম, সাতশো।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে যে ফুলের ডিজাইনগুলো দেখেন, একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে।
এটা দেখেন। হুম।
আর কাজগুলো কিন্তু অনেক সুন্দর, সিকোয়েন্সের কাজগুলো পাতা ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ হবে এবং ফ্রি সাইজ বডি হবে এটা, মাত্র।
হুম। হুম। সাতশো।
এই যে ওড়নাটা দেখেন, একদম গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, মাত্র সাতশো টাকায়।
জি। সাতশো টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজের মতো হবে এগুলো এবং সিকোয়েন্সের কাজ হবে এটা এবং ফ্রি সাইজ বডি হবে, শুধু সামনের সাইডে কাজ হবে এটা।
হুম। জি। ফ্রি সাইজ বডি। হ্যাঁ,
ওনাটা শুধু ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, পুরা পাঁচ হাত নামাজি ওনা, মাত্র সাতশো টাকার মধ্যে এগুলো।
নেওয়ার জন্য সাতশো টাকায়। জি।
যে চমৎকার কালার এবং অনেক সুন্দর করে যে চিকেন কারি কাজ হবে এগুলো, চিকেন কারি আরি কাজ হবে প্লাস সিকোয়েন্স কাজ হবে এগুলো।
হুম।
আর কাপড়টা কিন্তু অনেক মোটা হবে এটা, অনেক সফট হবে।
জি।
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
আড়াই গজের সুতি।
সম্পূর্ণ সুতি হবে। আর এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানা পুরা পাঁচ হাত নামাজি ওড়না, পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ, সেম কাজের মধ্যে শুধু আপনার কালার চেঞ্জ হবে এগুলো, মাত্র সাতশো টাকার মধ্যে।
জি। সাতশো।
পুরো ওড়নাতে আপনার এই যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ plus digital print, same quality হবে, শুধু আপনার কালার এবং ডিজাইন চেঞ্জ হবে এগুলো, রেট কিন্তু একই থাকবে এগুলো।
জি। জি। জি, এক আড়াই গজের।
সেলোয়ার কাপড় আড়াই গজ থাকবে এগুলো। আর এই যে ওড়না দেখেন, সম্পূর্ণ ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি।
বড় ডিজাইনের বডি যারা চান, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি এগুলো।
জি।
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ পাবেন।
আড়াই গজ।
আর এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো একদম কিন্তু বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, ছয়শো টাকার মধ্যে।
জি। মাত্র ছয়শো টাকা। তারপর দেখা হলো ইয়া ম্যাজিক বলের ভিতরে দেখেন।
ম্যাজিক বলের ভিতরে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কালার থাকবে তো এগুলো, এগুলো সামনে পিছে সেম প্রিন্ট হবে এগুলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, same print.
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথেও ম্যাচিং করা হবে এগুলো।
হ্যাঁ,
ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো টাকা, চারটা কালার হবে, অনেক সুন্দর কালার।
নেওয়ার জন্য চারটা কালার, ছয়শো। জি।
এগুলো প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো ফ্রি সাইজ বডি পাচ্ছেন তারপরও মাত্র ছয়শো টাকা এগুলো।
জি। ফ্রি সাইজ ছয়শো।
ভালো কাপড়ের মধ্যে যারা বড় ওড়না চান এগুলো নিতে পারেন, অনেক সুন্দর সফট হবে কাপড় এগুলো, মাত্র ছয়শো টাকায়।
অন্যটা অনেক সফট, এগুলো সফট। জি। জি।
ডিজিটাল জমজমের মধ্যে এ গ্রেডের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। আর এগুলো কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, কাপড় অনেক মোটা হবে এগুলো।
হুম। জি।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এগুলো সাতশো টাকা।
সাতশো টাকায়।
জি।
সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আমার জন্য।
জমজমের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, এটাও কি এ গ্রেডের মধ্যে হবে এটা, মাত্র
জি, সবগুলো এ গ্রেড এখন থেকে মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকায়।
জি।
যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, পুরো পাঁচ হাত নামাজি ওড়না। যারা শুধু ডিজিটাল প্রিন্টের মধ্যে ভালো কোয়ালিটির মাল চান তাদের জন্য এইসব কালেকশন।
হুম।
এগুলো বডি সাইজ কিন্তু একদম অনেক লং হবে এগুলো, সাইডে এবং পাশে এগুলো লং অনেক হবে এগুলো।
অনেক লং। জি।
এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে এগুলো। ওড়নার কাপড় অনেক ভালো হবে এগুলো।
জি
গর্জিয়াস কালারের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা কালার থাকবে তো এগুলো একদম লাইটিং কালারের মধ্যে এগুলো অনেক সুন্দর কালার হবে এগুলো, থ্রি ডি প্রিন্টের মতো এগুলো।
থ্রি
পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে মাত্র সাতশো টাকার মধ্যে।
সাতশো সাতশো,
সিম্পল প্রিন্টের মধ্যে যারা ভালো কাপড় চান এগুলো নিতে পারেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে, সামনে পিছে সেম প্রিন্ট হবে এবং ওড়না তো সেম প্রিন্ট হবে এগুলো।
অনেক সুন্দর, সেম প্রিন্ট। জি, কালার আছে, নামাজি অনেক।
ওড়নাটা হবে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
জি, মাত্র সাতশো। আর আমাদের কাছে গজ কাপড় আছে আড়াই গজের, আমরা ভিডিও কল দিলে দেখাই দেবো। আড়াই গজের গুলো হলো পঁচাত্তর টাকা, দুই গজের গুলো ষাট টাকা, আর এক মানে এক কালার গজ।
আড়াই গজ কি ছাপা প্রিন্ট পঁচাত্তর টাকা গজ, দুই হাত পানার ছাপা প্রিন্ট ভেক্সি প্রিন্ট ছাপা প্রিন্ট হবে ষাট টাকা গজ।
জি, পঁচাত্তর বেক্সি, হ্যাঁ ষাট টাকা, এক কালার ছাপ্পান্ন টাকা।
আর এক কালারের মধ্যে ভালো কোয়ালিটিটা রং কালার গ্যারান্টি হবে ছাপ্পান্ন টাকা গজ।
হ্যাঁ, একদম ভালো কোয়ালিটিগুলো, রঙ ছাপ্পান্ন টাকা।
এটা কি ভয়েল না পপলিন?
পবলিন, পবলিন সরি, হ্যাঁ পবলিন, হ্যাঁ ছাপ্পান্ন টাকা।
এটা কি পপলিন হবে? শুধু পপলিন হবে ছাপ্পান্ন টাকা গজ। ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।